সুখবর, আজ যমুনায় পে স্কেল নিয়ে প্রধান উপদেষ্টার গোপন বৈঠক, সিদ্ধান্ত ফাঁস, দেশ জুড়ে তোলপাড়। দর্শকবৃন্দ, আজকের এই বিশেষ ব্রেকিং নিউজ আপনার রাতের ঘুম, আগামী মাসের বাজেট এবং ভবিষ্যতের পরিকল্পনা সবকিছুই বদলে দিতে পারে। কারণ যমুনায় আজ প্রধান উপদেষ্টা ডেকেছিলেন অতি জরুরি বৈঠক। আলোচনার একমাত্র বিষয় নবম জাতীয় পে স্কেল, এবং জানা গেছে আজকের মিটিংয়ে উঠে এসেছে সিদ্ধান্তের খসড়া। আজ সকাল 9টার দিকে যমুনা বাসভবনের মূল ভবনে একটির পর একটি গাড়ি প্রবেশ করতে থাকে। প্রশাসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা হলেন অর্থ সচিব, জনপ্রশাসন সচিব, পে কমিশনের চেয়ারম্যান এবং পরিকল্পনা কমিশনের প্রতিনিধি। কখনোই কোনো নতুন তথ্য আসবে, আমরা সবার আগে আপনাদের সামনে হাজির হব। তাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, ভিডিওটি লাইক শেয়ার করুন, যাতে পুরো দেশের চাকরিজীবীরা সত্যিকারের তথ্য জানতে পারে। দেখা হবে আগামী আপডেটে। ধন্যবাদ।